জিনিসটাকে দেখো কেমন পোটলা করে পুরো জড়িয়ে নিচ্ছে, কি সুন্দর করে। সত্যি ওদের হাতের কারুকার্য আরও আমাদের থেকে অনেকটা ভালো।
এই আবার কি করছে?
ও চান করছে।
হ্যাঁ, কিন্তু এরকম এরকম করে কেন?
তা করবে না, ও ডানা ঝাপটাচ্ছে।
ও
এখন আমি পাখির ঘরে বসে আছি, ওদেরকে দেখছি। আর বাইরে বেশ ঝড় হচ্ছে, এই দেখো এই পর্দাগুলো সব উড়ছে, আর বেশ জোরে জোরে আকাশ ডাকছে, বিদ্যুৎও চমকাচ্ছে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সকাল হয়ে গেছে, কিন্তু সূর্যি মামাকে এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না, কিন্তু এই চাঁদ মামাকে দেখা যাচ্ছে। দেখো সকালের আকাশে দেখা যাচ্ছে আকাশের চাঁদটা কি সুন্দর লাগছে, কিন্তু সূর্যি মামা এখনও যেহেতু দেখা যাচ্ছে না, তো চাঁদটা আস্তে আস্তে এবারে মিলে যাবে। আর আমাদের এই গ্রামের দিকে না এত পাখি পক্ষ ঘুরে বেড়ায়, সারাটা দিন কিচির মিচির করতেই থাকে। আমি প্রায় সময় সকালবেলা এসে ছাদে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকি, কারণ ওই পাখিগুলো উড়ে উড়ে যায়, বেশ ভালো লাগে। আর এই তারটায় তো সারি সারি পাখি বসে থাকে। ওই যে একটা টাওয়ার দেখা যাচ্ছে, ওখানে কাকার পায়রা সব সময় থাকে। আর দেখো কি সুন্দর লাগছে পরিবেশটা। তোমরা যারা গ্রামের দিকে থাকো তারা অবশ্যই জানবে এই গ্রামের দৃশ্যগুলো কেমন হয়। শহরের থেকে তো অনেক ভালো। শহরের লোকরা আফসোস করে, আর আমরা গ্রামে থেকে সেটা উপভোগ করি। সকালবেলায় তোমাদেরকে দেখিয়ে দিলাম জোড়া শালিক। শুনেছি জোড়া শালিক দেখলে দিন নাকি ভালো যায়। তো এগুলো সব ছোটোবেলার গল্প, নানান রকম কথা। আমরা অনেকে কিন্তু এগুলো বিশ্বাসও করি, আবার অনেকে এগুলো হাসি ঠাট্টা দিয়ে উড়িয়ে দিই। কিছু কিছু কথা সত্যি গ্রামের লোকরা একটু মেনেই চলে। আর ওই যে দেখো সূর্যি মামা উঁকি দিয়েছে, পুরো লাল হয়ে আছে, পুরো পরিবেশটা কি সুন্দর হয়ে গেছে। এখন আমি নিচে যাব, নিচে গিয়ে সকালে টিফিন করব, সবাই খাওয়া দাওয়া করে কাজে যাবে। আর এখানেও দেখো পাখিগুলো উড়ে উড়ে যাচ্ছে। ওদেরও তো কাজকর্ম করতে হবে, ওদেরও তো সংসার আছে বলো, বাড়িতে বসে থাকলে তো চলবে না। দেখো ওখানে একটা কাঠবিড়ালি গালে করে দেখো কতটা কম্বলের ভুসি নিয়ে যাচ্ছে ওরা, দেখো বাসা তৈরি করার জন্য। আমি এখন পাখির ঘরে বসেছিলাম, তো এই দেখো আমাকে দেখেই ছুটছে। আর জিনিসটাকে দেখো কেমন পোটলা করে পুরো জড়িয়ে নিচ্ছে, কি সুন্দর করে। সত্যি ওদের হাতের কারুকার্য আরও আমাদের থেকে অনেকটা ভালো।
দেখো অতটা জিনিস একসাথে নিতে পারবে না, তবুও নিচ্ছে, আমাকে দেখে ছুটছে। আর ওই যে দেখো পড়ে পড়ে যাচ্ছে, তো ওগুলোকে আবার নিয়ে যাবে। তো এদের কাণ্ড কারখানা দেখতে দেখতেই সারাটা দিন কেটে যায়। এই যে দেখো কেমন করে জড়িয়ে জড়িয়ে নিচ্ছে, পুরো গোল করে। এদিকে দাঁতে কামড়ে ধরে রয়েছে যাতে না ছেড়ে যায়। ওখানে উঠতে বসে বসে খাও চুপ করে। কি আছে ওতে?
জানি না।
কই দাও দেখি আমি খুলি, দাও আমি খুলি। সেই সুঁটটা ছিল কোথায়? সুঁটটা ধরে টানো।
এই তো।
এই দাঁতটা নড়ে, একে দাঁত নড়ে গেছে কিন্তু। আমার কাছে দাও, একটুখানি খুলে দিই, তারপর নখ ভেঙে যাবে। কি আছে খোলোর ভেতর দেখি,
কোথায় গেল?
ঢালো দেখি, এখানে বীজ নাই, ঢালো ঢালো।
এই একটা,
এই কি খেলনা, কি খেলনা বাবা!
এটা কি?
এটাই জেমস আছে, আর এটা কি খেলনা খুলি দেখো, হেলিকপ্টারে একজন বসে আছে মানুষ। আমার দিকে তাকাও, ওইটা হাতে নিয়ে তাকাও। জেমসটা কাটি দেখি কত বড় বড় জেমস। এ নাও, কিছুটা খাও আর রেখে দাও।
চালা
হাঁসের পুকুর ছোট্ট।
বিডিং ফুল, বিডিং ফুল। এটা নদী হয়ে গেছে এখন, হাঁসের নদী হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ দেখো না হাঁস কি সুন্দর চান করছে, দেখেছো? হুম,
এই নদীটা কোনোদিন,
ওরে বাবা রে, হোঁচট খাচ্ছে।
এই নদীটাকে কোনোদিন এরকম
হ্যাঁ হ্যাঁ ভাঙবে না, ভাঙবে না, ঠিক আছে। তুই জল ঘাঁটবি না তো, তাহলে ভাঙবে না।
আর জল থাকবে না।
ওরা একবার করে চান করবে।
এটা মাছ ছাড়লে
ও বাবা রে,
এই যাবে আবার কি করছে?
ও চান করছে,
হ্যাঁ, এরকম এরকম করে কেন?
তা করবে না, ও ডানা ঝাপটাচ্ছে।
ও
চলো চলো স্কুলে যাবে।
সবগুলো উঠে যা।
ছেলেকে স্কুলে দিয়ে আসার পর আমাদের এই ছাদটাকে পরিষ্কার করতে হবে। আগে তো এখানে মুরগি পুষতাম, এখন পাখি পুষবো। দেখো ঘরটাও কেমন হয়ে আছে। তো ও কাজে থেকে এসেছে আর আমি video করছি বলে আমার উপর একটু রেগেও গেছে, কেননা বলছে আমি কাজে থেকে এসেছি আর এই কাজটা করব, ভিডিওটা আগে। একটু পোজ দাও।
ও বাবা, ওই রকম। আচ্ছা দেখি আমার দিকে তাকাও। খুব সুন্দর, কত ফুল, ফুলের বাগান হয়ে গেছে।
আমাদের এরকম সাদা বাড়ি করে দাও না।
কি রান্না করছো দিদা? মাছ। আমাদের আজ তো দিদা উনুনে তাড়াতাড়ি করে ফেলেছে, ডিমের ঝোল, বিন কড়াই ভাজা, আর আমি ননুর জন্য একটু মাংস করব,
মাংস ভাজা করব
মাংস তরকারি করব।
না, ভাজা।
আচ্ছা, আমাদের বাড়ির ফুল গাছগুলো তো মাঝে মাঝে তোমাদেরকে দেখাই, চলো আজকে কাকিমাদের বাড়ির ফুল গাছগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখো ডালিয়া ফুলটা কি সুন্দর কালার হয়েছে লালে আর সাদাতে। এখানে প্রচুর রকমের ফুল গাছ আছে আর অনেক রকম কালার। দেখতে যেমন সুন্দর লাগছে তেমন একটু আফসোসও হচ্ছে, কারণ এগুলোর একটারও নাম আমি জানি না। আমার বাড়িতে যতই আমি যত্ন করে ফুল গাছ লাগাই, জল দিই, তবুও ওই যে আমাদের বাড়িতে অতটা রোদ পায় না, তার জন্য ফুল গাছ সেরকম ভালো হয় না। ওই ঘেঁচুটে মেরে থাকে, যতদিন ওরকম করতে করতে ফুল বয়স হয়ে যায় তখন গিয়ে ছোট ছোট ফুল দেয়। আর এই বাড়িতে পুরো সকাল হলেই রোদটা এত সুন্দরভাবে পড়ে যে ফুল গাছগুলো তত্তর করে বড় হয়। ফুল গাছ করার জন্য সমস্ত কিছুই তো দরকার বলো, রোদ, জল, বাতাস। আর আমাদের বাড়ির সামনে এত বড় বড় গাছ আছে যে ফুল গাছ তার জন্য ভালো হয় না। মাঝে মাঝে মনে হয় গাছগুলো কেটে দিতে পারলে, আবার মনে হয় যে গরমকাল আসছে, গরমের সময় এইটুকু তো শান্তি পাবো যে পুরো ছাওয়া থাকে বাড়িটা, অতটাও গরম হয় না, হাওয়া বাতাস খেলে। তো এই ভেবে ভেবে না নানান দিকের চিন্তা করতে করতেই সময় চলে যায়। আমাদের বাঙালিদের সব দিকেই সমস্যা, তো কিছু করার নেই। নিজের বাড়িতে ফুল গাছ ভালো হোক বা না হোক, এই পাশের বাড়ির ফুল গাছগুলো দেখে এত আনন্দ পাই যে কি বলবো। আমার তো ফুল গাছ বেশ ভালো লাগে। আর এই গোলাপ গাছটা দেখো পুরো দেখার মতো। ও ফের করো, ফের করো, ফের করো। এনো স্যার।
আমায় দাও, আমায় দাও, আমায় দাও, আমায় দাও, আমায় দাও, আমায় দাও, আমায় দাও। অনেক মনে হচ্ছে, আমায় দাও, ফুল চাট হয়েছে। আমি টাচ টাচ করে আমায় দাও, আমায় দাও, আমায় দাও, আমায় দাও, আমায় দাও, আমায় দাও। আমি।
এখন আমি পাখির ঘরে বসে আছি, ওদেরকে দেখছি। আর বাইরে বেশ ঝড় হচ্ছে, এই দেখো এই পর্দাগুলো সব উড়ছে, আর বেশ জোরে জোরে আকাশ ডাকছে, বিদ্যুৎও চমকাচ্ছে। দেখা যাক কি হয়। দেখো আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। চলো নিচে চলে যাই। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।